সেটা আমাদের জানা আছে। নোয়াখালী জেলা কন্টেন্ট ক্রিয়েটর, আমরা সব সময় আপনাদের পাশে আছি। আমরা আজকে আমরা কাফনে কাফনে রাজপথে নেমেছি, অর্থাৎ বিভাগ নিয়ে আমরা রাজপথ থেকে উঠবো ইনশাআল্লাহ।
পড়েন, আপনারা দেখবেন এই নোয়াখালী অঞ্চলে 200-রও বেশি রাজার শাসন ছিল, যেটা বাংলাদেশের আর কোনো অঞ্চলে এত বেশি শাসন অথবা সালতানাত পাওয়া যায় না। কথা খোঁজেন, আমরা প্রধান উপদেষ্টার দপ্তরকে পৌঁছে দিতে চাই। যদি ইতিহাসের যৌক্তিকতা খুঁজেন, তাহলে ইতিহাসের পাতা উল্টিয়ে দেখেন, নোয়াখালী অঞ্চলকে তথা নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর নিয়ে একটি স্বতন্ত্র বিভাগ অবশ্যই গঠনের দাবি রাখে এবং সেটাই এই জনপদের মানুষ উত্থাপন করেছে। 2 নম্বর, যদি অর্থনৈতিক দিক খোঁজেন, এই বছরের শুরুতেই বাংলাদেশের অর্থনৈতিক রিপোর্ট বলে নোয়াখালী সবচাইতে ধনী জেলা। কারণ এখানে পলি মাটি থেকে যে শস্য উৎপাদিত হয়, সেই শস্য শুধু নোয়াখালীর মানুষ খায় না, বাংলাদেশের চাহিদা মেটায়। বাংলাদেশের প্রত্যেক গোডাউনে নোয়াখালীর মানুষের কষ্টার্জিত সেই ধান সে প্রবেশ করে, সেইখান থেকে মানুষ, সেইখান থেকে সরকার ডিস্ট্রিবিউট করে। আপনারা যদি লক্ষ্য করেন, নোয়াখালী বিভাগ চট্টগ্রাম এবং নোয়াখালীর দূরত্ব হচ্ছে 200 কিলোমিটার। তারা একটু যদি আপনারা চিন্তা করেন, 200 কিলোমিটার পাড়ি দিয়ে এখানকার প্রশাসনিক উন্নয়নের জন্য প্রশাসনিক কর্মকর্তারা 200 কিলোমিটার পাড়ি দিয়ে সরকারি তেলের নষ্ট করে চট্টগ্রাম যাওয়া লাগে। আর এর থেকে ভালো ছিল, ঢাকার দূরত্ব হচ্ছে মাত্র 175 কিলোমিটার। তাহলে যৌক্তিকতার দাবি হচ্ছে চট্টগ্রাম নয়, আমাদের বিভাগ হওয়ার কথা ছিল ঢাকা। যেহেতু ঢাকার সাথে আমাদের যুক্ত হওয়ার সম্ভাবনা নেই, সুতরাং চট্টগ্রাম থেকে 200 কিলোমিটার দূরে চট্টগ্রামের অধীনে কোনো অঞ্চল থাকতে পারে না। নোয়াখালী বিভাগ নামে একটি স্বতন্ত্র বিভাগ গড়ে উঠবে, এটাই এই জনপদের প্রাণের দাবি। 3 নম্বর আমি বলতে চাই, বাংলাদেশের ভবিষ্যৎ, বাংলাদেশের ভবিষ্যৎ যদি চিন্তা করেন, বাংলাদেশের তিন দিকে ভারত, বাংলাদেশের তিন দিকে পারমাণবিক অস্ত্র সমৃদ্ধ ভারত, যারা আমাদেরকে ঘিরে ফেলার হুমকি দেয়। যদি ভবিষ্যৎ চিন্তা করেন, ভবিষ্যতে যদি বাংলাদেশে পারমাণবিক গবেষণা কেন্দ্র যদি স্থাপন করতে চান, বাংলাদেশের কোন সীমা আমাদের প্রাণের দাবি, যে দাবিটি উত্থাপিত হয়েছে, বৃহত্তর নোয়াখালীর মানুষের হৃদয় থেকে সে একটি দাবি, নোয়াখালী বিভাগ বাস্তবায়নের দাবি আমরা উপস্থাপন করেছি। আপনারা যারা মোটরসাইকেল নিয়ে এসেছেন, আপনারা সমাবেশের যে কোনো এক পাশে থাকেন, মোটরসাইকেল নিয়ে।
টাকা লাগে টাকা নেই, নোয়াখালী বিভাগ দে। রক্ত লাগে রক্ত নেই, নোয়াখালী বিভাগ দে। নোয়াখালী বিভাগ দে। টাকা লাগে টাকা নেই, নোয়াখালী বিভাগ দে। রক্ত লাগে রক্ত নেই, নোয়াখালী বিভাগ দে।
নোয়াখালীবাসীর দল মত নির্বিশেষে মাঠে নেমে এসেছে। ঠিক তেমনিভাবে বৈষম্য বিরোধী আন্দোলনে, জুলাই আন্দোলনে নোয়াখালীর মানুষ মাঠে নেমে এসেছিল। কোন প্রকার তালবাহানা করা হয়, আমাদের এই শান্তিপূর্ণ কর্মসূচি কিন্তু আর শান্তিপূর্ণ থাকবে না। আমরা শান্তিপূর্ণ কর্মসূচির মাধ্যমে আজকে প্রমাণ দিব যে নোয়াখালী বিভাগ দাবি ঘোষণা যারা মাঠে রয়েছে, তারা পারে যে একটি সুন্দর কর্মসূচি কিভাবে করতে হয়। বাম পাশে আছেন, বাম পাশে যারা আছেন আপনারা একটু মাঠে যান প্লিজ ভাইরা। এই নোয়াখালী দাবি মাঠে যান, মাঠে যান, মাঠে যান।
আপনারা দয়া করে মাঠে যান। আমাদের রাজনৈতিক ডেজিগনেশন থেকে বের হয়ে আমরা নোয়াখালীর একজন সাধারণ, নোয়াখালীবাসীর একজন সাধারণ মানুষ হিসাবে আজকে আমরা এই কর্মসূচিতে থাকব। যেহেতু এখানে আমরা।